প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Saber sir er Pathshala online page থেকে আমি তোমাদের আবু Saber sir আজকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে 5.4 অধ্যায়টি করাবো। ক্লাস নাম্বার হচ্ছে 1। এখন শুনো, 5.4-এ আমাদের আছে লসাগু আর হচ্ছে গসাগু নির্ণয় করো। এখন এই লসাগু গসাগু নির্ণয় করতে গেলে আমরা যত ভালো উৎপাদক বিশ্লেষণ করতে পারবো, তত ভালো গসাগু লসাগু করতে পারবো। তার মানে গসাগু লসাগু অধ্যায়টা তোমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করো, এই অধ্যায় রিলেটেড। এখন একটি জিনিস খেয়াল করো, যদি আমি এখানে লিখলাম 10 ভাগ 2 সমান 5, আমরা বাংলায় যেটা পড়েছি, ঠিক আছে, এইটা দেখুন হচ্ছে 10 ভাগ 2 সমান 5। এখানে এই যে জিনিসটা আমি লিখেছি, এখানে হচ্ছে 10 কি, 10 হচ্ছে তোমার ভাজ্য, 10 কি ভাজ্য, আর 2 হচ্ছে ভাজক, 5 হচ্ছে ভাগফল, 5 হচ্ছে ভাগফল। এটা তো তোমরা হচ্ছে আগে থেকে জানো, ছোট ক্লাসের পড়া। খেয়াল করো, এখানে 10, 10 হচ্ছে, 10 মূলত হচ্ছে 2-এর হচ্ছে তোমার হচ্ছে গুণিতক, আবার 10 5-এরও গুণিতক, আবার 2 হচ্ছে 10-এর গুণনীয়ক, আবার 5 হচ্ছে 10-এর গুণনীয়ক। তার মানে গুণিতক আর গুণনীয়ক, ঠিক আছে। আমরা হচ্ছে গুণিতক বলবো হচ্ছে লসাগুগুলো, আর হচ্ছে গুণনীয়ক বলবো হচ্ছে গসাগুকে। এখন দেখো, আমরা যে সংজ্ঞাটা বলতে পারি সেটা হচ্ছে যে কোনো একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করলে, কোনো একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করলে যদি তা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেটাই হচ্ছে কি তাদের গুণনীয়ক। যেমন 10কে যদি 2 দ্বারা ভাগ করো নিঃশেষে বিভাজ্য হচ্ছে, তাহলে হচ্ছে 2 গুণনীয়ক। আবার যদি 5কেও তুমি 10কেও যদি হচ্ছে 5 দিয়েও ভাগ করো তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, সেক্ষেত্রে 5ও কিন্তু তোমার হচ্ছে গুণনীয়ক। এই কারণে বলা হয় যে নিঃশেষে বিভাজ্য হয় এমন হচ্ছে ভাগের ভাজ্য হচ্ছে তোমার গুণিতক আর ভাজক হচ্ছে তোমার হচ্ছে কি গুণনীয়ক, ঠিক আছে। এই জিনিসটা তোমরা ছোট থেকে পড়ে আসছো। আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ হচ্ছে গুণনীয়ক, আর লসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণিতক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো, এখন তোমাদের হচ্ছে বইটা খুলো, 5.4, অর্থাৎ 5.4-এ দেখো কিছু লসাগু গসাগু আছে। আমরা ডাইরেক্ট হচ্ছে এবার অনুশীলনীতে যাব। অনুশীলনীতে গিয়ে দেখো কিছু কিছু আছে উৎপাদকের বিশ্লেষণ করে হচ্ছে গসাগু নির্ণয়, আবার কিছু কিছু আছে তোমার হচ্ছে সংখ্যা আর হচ্ছে চলক দ্বারা। আমি সংখ্যা চলক থেকে একটা করব আর হচ্ছে উৎপাদক বিশ্লেষণ দিয়ে করব। তাহলে গসাগু নির্ণয় তোমার আছে হচ্ছে 17 থেকে 26। এখন দেখো আমি তোমাদের হচ্ছে প্রথমে 20 নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? 20 নম্বর অঙ্ক হচ্ছে কি বলেছে দেখো, প্রথম রাশিটা বলেছে 6 a cube 16 a cube, তারপর হচ্ছে x to the পাওয়ার হচ্ছে 4y, তারপর হচ্ছে 40 a square y cube x, আরেকটা আছে 28 a x cube। খেয়াল করো, এখন প্রথম রাশির ক্ষেত্রে তোমার প্রথম রাশিতে প্রথম রাশি, ঠিক আছে, এটা আসলে রাশি না, এটা একটা পদই। দেখো প্রথম পদের ক্ষেত্রে হচ্ছে কি বলেছে 16 a cube x 4 y। এখন এখানে সংখ্যা আছে, চলক আছে। সংখ্যার ক্ষেত্রে আমরা এটাকে যেভাবে হচ্ছে সাজাবো সেটার জন্য লিখবো, যেমন হচ্ছে 16 কে যদি আমি হচ্ছে লিখি তাহলে কি লিখবো, 2 ইন্টু হচ্ছে 8, আবার লেখা যায় 4 ইন্টু হচ্ছে 2, ঠিক আছে। দেখো আমি এরপরে কিন্তু আর লিখতে পারি না, এরপরে আবার আমার এটাই রিপিট হয়ে আসতেছে। সুতরাং আমি এই 16 এর পরিবর্তে লিখবো কি, তোমার হচ্ছে 2 2 4 8। তার মানে আমরা এটাকে খেয়াল করো, এটাকে যদি আমরা এইভাবে চিন্তা করি 16 সমান হচ্ছে তোমার কত হচ্ছে 2 ইন্টু হচ্ছে 8, আবার 2 কে রেখে দাও তাহলে আরো সুবিধা হবে। যেমন এটাকে হচ্ছে 2 ইন্টু কত 4, ঠিক আছে, আবার হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তার মানে কয়টা 2 হয়েছে আমাদের, 4টে 2 হয়েছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এখন আমরা এই 16 এর পরিবর্তে কয়টা 2 লিখবো, তোমার হচ্ছে 4টি 2 লিখবো, ঠিক আছে, 4টি 2 লিখেছি ইন্টু, দেখো এখানে a cube আছে, তাহলে a cube থাকলে আমরা হচ্ছে কয়টা এ লিখবো, 3টা এ লিখবো, ঠিক আছে। তারপর কি আছে x4, তাহলে কয়টা এক্স লিখবো, চারটা এক্স লিখবো, এক্স, আমি এটুকু মুছে দিচ্ছি।
Into x. খেয়াল করো, চারটা এক্স লিখেছি, 1 2 3 4, আরো কি আছে? ইন্টু ওয়াই আছে, ঠিক আছে? এই যে ওয়াই লিখেছি। এটা হচ্ছে আমরা উৎপাদক বিশ্লেষণ করে ফেললাম। এটা মানে যতগুলা আলাদা আলাদা করা যায় আলাদা আলাদা করেছি। তারপরে দ্বিতীয় পদের ক্ষেত্রে যদি লিখি, দেখো দ্বিতীয় পদ কি আছে? 40 square y cube x, শুধু এক্স। এখন দেখো 40 কে যদি আমরা হচ্ছে অনুরূপভাবে করি, 2 ইন্টু কত তোমার হচ্ছে 20, আবার হচ্ছে 2 ইন্টু এটাকে ভাগ করা যায় 2 ইন্টু 10, আবার দেখা যাচ্ছে 2 into 2 into 2 into 5। তাহলে আমরা হচ্ছে কয়টা হিসেবে পেয়েছি উৎপাদক? তিনটি হচ্ছে 2 পেয়েছি, একটি 5 পেয়েছি। তাহলে এটার পরিবর্তে লিখবো হচ্ছে 2 into 2 into 2 into 5, আর এ স্কোয়ারের পরিবর্তে লিখবো এ ইন্টু এ, আর ওয়াই কিউবের পরিবর্তে লিখবো তিনটা ওয়াই, ঠিক আছে? হ্যাঁ, দেখো কিভাবে লিখছি এখানে এক্স। তারপর আমরা যদি তৃতীয় পদে চলে যাই, হ্যাঁ তৃতীয় পদে দেখো কি বলেছে? তৃতীয় পদে বলেছে তোমার হচ্ছে 228 x cube, 28 a x cube. খেয়াল করো একইভাবে 28 কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি লিখতে পারি? 2 ইন্টু হচ্ছে 14, আবার 2 ইন্টু এটাকে 2 ইন্টু 7, তার মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 7। এখানে আমরা লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 7 আর হচ্ছে into a into x into x into x। এই যে আমরা এটা লিখতে পারি। এখন দেখো যদি আমরা এখন লিখি যে নির্ণয় গসাগু, ঠিক আছে, নির্ণয় গসাগু, খেয়াল করো নির্ণয় গসাগু, গসাগু হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ, আর এখানে হচ্ছে সাধারণ আর গুণনীয়ক। তার মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক মানে কি? যেটা সবার মধ্যেই আছে, সবার মধ্যেই আছে সর্বোচ্চ সংখ্যা, সবার মধ্যেই থাকতে হবে সর্বোচ্চ সংখ্যা। দেখো এখানে 2 কয়টা আছে? এখানে আছে 4টা, এখানে আছে কয়টা আছে? 3টা, এখানে আছে কয়টা? 2টা। তার মানে সর্বোচ্চ আছে সবার মধ্যে কয়টি? 2টি। তার মানে হচ্ছে গরিষ্ঠ 2, সাধারণ গরিষ্ঠ সাধারণ হচ্ছে 2 হচ্ছে 2টি। এটা যদি লিখবো তাহলে হচ্ছে তোমার হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু, খেয়াল করো তোমার এখানে আর কি আছে? 7 এখানে নাই, এখানে আছে হবে না, 5 তিনটার মধ্যে নাই, 5 হবে না। এখন এ দেখো সর্বোচ্চ কয়টা আছে? সর্বোচ্চ এখানে কয়টা আছে? একটি আছে, আর সবগুলোতে বেশি বেশি, কিন্তু সর্বনিম্ন আছে কয়টি? একটি। তাহলে একটি লিখতে হবে, তাহলে এ, ঠিক আছে, মানে এটা হচ্ছে সর্বোচ্চ কমন, তার মানে সর্বনিম্ন যেটা সর্বোচ্চ কমন বলতে পারি আমরা। যেমন 2 সর্বোচ্চ কমন ছিল হচ্ছে 2টি, আর এ সর্বোচ্চ কমন হচ্ছে একটি, সেই এ লিখেছি। তারপরে দেখো এক্স এর ক্ষেত্রে চলে যাই, এক্স এর ক্ষেত্রে মাত্র হচ্ছে একটি আছে, তাহলে এখানে কত তোমার হচ্ছে এক্স হবে একটি ইন্টু ওয়াই। দেখো তো সবগুলোতে আছে, সবগুলোতে নেই, তাহলে লেখা যাবে না। তাহলে আমরা হচ্ছে এখন কি লিখবো, তোমার হচ্ছে 2 দুগুণে 4, তাহলে হচ্ছে 4ax। এই যে দেখো এটা হচ্ছে গসাগু নির্ণয় করেছি আমরা সংখ্যা আর হচ্ছে শুধুমাত্র যদি চলক থাকে সেই ক্ষেত্রে। দেখো এখন 23 নম্বর অঙ্কটা, 23 নম্বর অঙ্কটাতে কিন্তু তোমার হচ্ছে শুধু চলক বা শুধু সংখ্যা নয়, এখানে আছে হচ্ছে রাশি। তাহলে দেখো আমাদের হচ্ছে যদি হচ্ছে প্রশ্নটা হচ্ছে আমরা লিখি 23 নাম্বার, সেটা হচ্ছে একটা হচ্ছে x square plus 7x plus 12, আরেকটা হচ্ছে এক্স স্কোয়ার তোমার হচ্ছে প্লাস 9x plus 20। দেখো এই দুইটা হচ্ছে রাশি দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা যদি হচ্ছে করি তাহলে লিখতে হবে প্রথম রাশি লিখবো, এটা কিন্তু পদ লিখবো না, কারণ এটাতে শুধু হচ্ছে পদ না, এটাতে দেখো একটা দুটো তিনটা করে পদ আছে, এই জন্য রাশি, ঠিক আছে। মনে থাকবে রাশি আর পদ কখন লিখবো। তাহলে এই প্রথম রাশি, এটার ক্ষেত্রে আমরা কি লিখবো, x square plus 7x plus 12। এখন খেয়াল করো, এখন আমি বলেছিলাম এই 12 কে এমন দুইটা ভাগে ভাগ করব যেন তাদের যোগ বিয়োগ করলে কি 7 হয়। তার মানে যদি আমরা 12 লিখি 1 ইন্টু 12, তারপর হচ্ছে 2 ইন্টু হচ্ছে 6, তারপর 3 ইন্টু হচ্ছে 4, হ্যাঁ আর কিছু যায় না, আর কিছু যাচ্ছে না। তাহলে কাকে দেখো আমরা যদি এটাকে নেই তাহলে কিন্তু আমাদের 7 চলে আসতেছে 3 আর 4 কে। তাহলে এক্স স্কোয়ার প্লাস তোমার 5x plus 4x plus 12। এক্ষেত্রে এখন যদি কমন নেই তাহলে x into x plus 3 plus 4x plus 3 equal to x plus 3 into x plus 4, এটা। তারপর দেখো এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি বলেছে, দেখো আমরা কিন্তু করতেছি গসাগু, কিন্তু আমাদের করতে হচ্ছে কি প্রথমে উৎপাদকের বিশ্লেষণ। তার মানে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ অধ্যায়টা কিন্তু খুব ভালোভাবে বুঝে করতে হবে। এখন দেখো এখানে x square plus 9x plus 20, তাহলে কত হলো? এখন আবার আমরা 20 কে এমন দুইটা খণ্ডে বিভক্ত করবো যেন তাদের যোগ করলে, যোগ বিয়োগ করলে 9 হয় আর হচ্ছে গুণন করলে 20 হয়। তার মানে আমরা যদি 20 কে আবার দেখা যাচ্ছে নিচে করি তাহলে হচ্ছে 1 ইন্টু হচ্ছে 20 যাবে না, 2 ইন্টু হচ্ছে 10, তারপর হচ্ছে 4 ইন্টু হচ্ছে 5। এখন খেয়াল করো যদি আমরা লাস্টেরটা নেই তাহলে এটাতেও কিন্তু লাস্টেরটাই হয়ে যাচ্ছে। তার মানে আমরা কি লিখতে পারি x square plus 5x plus 4x plus 20। এই ক্ষেত্রে x common নিলে x plus 5 plus 4 common নিলে x plus 5, তার মানে আমরা লিখতে পারতেছি x plus 5 into x plus 4। এখন খেয়াল করো আমি এটা যেহেতু গসাগু নির্ণয় করব, গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ হচ্ছে গুণনীয়ক, তার মানে এই যে তোমার হচ্ছে উৎপাদক, এগুলো এক একটা উৎপাদক, এই x plus 3, x plus 4, x plus 5, x plus 4, এগুলো হচ্ছে উৎপাদক। এখন এগুলোর মধ্যে দুইটার মধ্যে আছে এমন হচ্ছে উৎপাদক কোনটি, এই দুইটার মধ্যেই আছে এমন উৎপাদক শুধুমাত্র হচ্ছে দেখো শুধুমাত্র তোমার হচ্ছে এই x plus 4, ঠিক আছে, আর আছে কত, আরেকটা আছে, জানো সেটা কি? হ্যাঁ এটা হচ্ছে 1, 1 আছে কিন্তু সবার মধ্যে, ঠিক আছে। যদি আমরা আসলে এটা হচ্ছে গসাগু নির্ণয় করি তাহলে লিখতে হবে নির্ণয় গসাগু 1 ইন্টু x plus 4। এখন x plus 4 এর সাথে 1 গুণ করলে তো দেখা যাচ্ছে x plus 4ই হয়, এই কারণে আমরা হচ্ছে এটাই লিখি। তাহলে এখন আমরা আবার লিখব যে নির্ণয় গসাগু, নির্ণয় দেখো গসাগু সমান তাহলে শুধুমাত্র x plus 4, এই তো দেখো হয়ে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু এটা হচ্ছে পেরে গেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তারপরে প্রশ্নটি তোমরা দেখো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো আমি হচ্ছে 26 নম্বর হচ্ছে প্রশ্নটি হচ্ছে বোর্ডে লিখেছি। এখন 26 নম্বর হচ্ছে প্রশ্ন খেয়াল করো, এখানে দেখা যাচ্ছে তোমার হচ্ছে তিনটা রাশি দেওয়া আছে। এখন এখান থেকে একইভাবে আমরা করব প্রথম রাশি, ঠিক আছে, প্রথম রাশি লিখে দেখো x y minus হচ্ছে y, তার মানে এখান থেকে প্রথমে আগে খেয়াল করতে হবে সেই উৎপাদক বিশ্লেষণটাই যে আমাদের কোনো কিছু কমন যায় কিনা। দেখো দুইটার মধ্যে হচ্ছে y common যাচ্ছে, তাহলে আমরা কি লিখতে পারি x minus 1। তারপর দ্বিতীয় রাশি, হ্যাঁ দ্বিতীয় রাশির ক্ষেত্রে দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা হচ্ছে কি লিখবো দেখো, x cube y minus x y। এখন এটার মধ্যে আমাদের খেয়াল করতে হবে কিছু কমন যায় কিনা। দুটার মধ্যে আমাদের কত কমন যাচ্ছে? এক্স ওয়াই কমন যাচ্ছে। তার মানে এখানে কি থাকতেছে? এক্স স্কোয়ার থাকতেছে আর এখানে মাইনাস ওয়ান থাকতেছে। এখন খেয়াল করো, এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে কি আমরা হচ্ছে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারি। সেই ক্ষেত্রে লিখতে পারি হচ্ছে x plus one into x minus one, এটা কিন্তু আমরা হচ্ছে লিখে নিতে পারি। তারপর দেখো তৃতীয় রাশির ক্ষেত্রে কি আছে? তোমার আছে হচ্ছে x square minus twice x plus one। এটাকে আমরা হচ্ছে যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে দুইটা ভাবেই চিন্তা করা যায়। সেটা হচ্ছে এটাকে হচ্ছে ভেঙে বিয়োগ করে টুয়াইস এক্স হয়, অথবা আমরা কি এটাও বলতে পারি এই যে এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে প্লাস দিয়ে ওয়ান হোল স্কোয়ার সূত্রের হচ্ছে টু এক্স ইন্টু ওয়ান, এভাবেও করা যায়, ঠিক আছে? তাহলে এটা দেখা যাচ্ছে যে কি লিখা যায় আমাদের এক্স মাইনাস হচ্ছে ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি। এখন খেয়াল করো উৎপাদকে এ স্কোয়ার ইকুয়াল টু মানে যদি আমরা হচ্ছে এ ইন্টু এ লিখি তাহলে x minus one whole square মানে আমরা কি লিখবো? হ্যাঁ, দুইটা এক্স মাইনাস ওয়ান লিখবো, ঠিক আছে? এই যে দেখো কিন্তু আমাদের হয়ে গেল। এখন যদি আমরা লিখি যে নির্ণয় কি করেছি, হ্যাঁ গসাগু নির্ণয় তোমার হচ্ছে গসাগু লিখে দেখো সবগুলোর মধ্যে কমন আছে এরকম হচ্ছে উৎপাদক কোনটি, হ্যাঁ ওয়াই সবগুলাতে নাই, এক্স সবগুলাতে নাই, এক্স প্লাস ওয়ান সবগুলাতে নাই, কিন্তু এক্স মাইনাস ওয়ান সবগুলাতেই আছে। এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে। তাহলে গসাগু কি হবে? এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? এই বাকি যে প্রশ্নগুলো আছে দেখো এই অধ্যায়ের উৎপাদকে বিশ্লেষণ করে যেটা হচ্ছে আমরা গসাগু নির্ণয় করব, গসাগু বাকি সবগুলাই তোমরা পারবে। আশা করি তোমরা এগুলা বাসায় সবগুলো একা করবে। আমি পরের দিন তোমাদের আবার গসাগুলো দেখাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।